দর্শক, স্বাগত জানাচ্ছি I news BD থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে। দর্শক, আজকে আওয়ামী লীগের যে বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এনসিপির যে বিক্ষোভ সমাবেশ হওয়ার কথা ছিল, সেই বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে এই মুহূর্তে মঞ্চ তৈরি কার্যক্রম চলছে। আমরা দেখতে পাচ্ছি যে ট্রাকের উপরে মূলত মঞ্চটা তৈরি করা হচ্ছে এবং এখনও কার্যক্রম চলমান রয়েছে। দর্শক, যদি আপনাদেরকে জানিয়ে রাখি, গত দুদিন যাবৎ এনসিপির আজকে যে বিক্ষোভ সমাবেশ হওয়ার কথা, আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে তারা গত 2 দিন যাবৎ বিভিন্ন লিফলেট বিতরণ করেছিল। আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় মিরপুর থেকে শুরু করে ঢাকার বিভিন্ন প্রান্তে এনসিপির নেতাকর্মীরা তাদের যে প্রচারণা, আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে তারা প্রচারণা করে আসছিল। এবং আজকে জুমা নামাজের পরপরই শুরু হবে আজকের যে বিক্ষোভ সমাবেশ রয়েছে, সেই বিক্ষোভ সমাবেশটি ঠিক বাইতুল মোকাররম মসজিদের যে দক্ষিণ গেট আছে, সেই দক্ষিণ গেটেই শুরু।